এই ভালোই তো ওজন, মানে কেজি না হইলেও মানে কেজির কাছাকাছি চলে গেছে। তো কোনটা জবাই করবো
বড় কোনটা?
দেখো তুমি, এখানে
এটাই বড় লাগে না?
একই তো দেখা যায়, এইটা মনে হইতেছে বেশি ওজন। দেখো
তাহলে এটা ছেড়ে দিলাম। হ্যাঁ তাই তো, এটা তো ভালোই ওজন, কেজি না হলেও কেজির কাছে চলে গেছে।
হ্যাঁ, তাহলে তুমি ধরো, আমি পারভেজ রেখে নিয়ে আসি, জবাই করে ফেলি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন এই মোরগটা জবি করা হবে। আপনারা ভাবতে পারেন যে এত ছোট মোরগ কেন জবি করবেন, আর আনারই কি দরকার ছিল আর জবি করারই কি দরকার ছিল, আপনারা না পুষবেন। তো এই মোরগটা জবি করার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে গতকালকে আমার খালা ফোন দিছিল, আমার খালুর শরীরটা আগের ছাড়া নাকি অনেক খারাপ। অনেকগুলো কথার মধ্যে একটা কথা খুবই খারাপ লাগছে খালার। আমার খালু নাকি অনেক দিন ধরে এই দেশি মোরগের গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছিল বলেই খালা কান্না করে দেয়। তো আমি বুঝে ফেলছি আসলে কিসের জন্য কান্না করছে। সব কিছু ঘিরেই অর্থের প্রয়োজন, অর্থ ছাড়া বর্তমান যুগে কোনো কিছু করাই সম্ভব না। তো ভাবলাম আমার তো অনেকগুলা মোরগ মুরগি আছে, তো এখান থেকে একটা মোরগ খালুর জন্য জবি করে রান্না করে নিয়ে যাই, এজন্য এই মোরগটা ধরলাম।
পারভেজটা পাইলাম না তো, কারোই পেলাম না। চলো তুমি আর আমি জবাই করে লাই, হবে না
জানি
তো কি হবে, কিছুই হয় না।
তো চলো
বটি নিয়ে আসি।
এই ঘেরার মধ্যে আসো,
বাবা এখনো নড়তাছে।
বাড়ির মধ্যে নাও। কি ব্যাপার, চামড়া ছিলে ফেলেতেছো একবারে?
হ্যাঁ ছুলে ফেললাম চামড়া।
তাহলে তার পোড়ান লাগবে না।
না
কতক্ষণ মোরগটা দেখা গেল, এখন কত হয়ে গেল।
মাশাআল্লাহ দিলে তাও ভালোই বড় হয়ে গেছে।
তো কাইটে কুইটে ধুয়ে রেডি করে নাও।
তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মুরগির গোস্তটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এতটুকু হয়েছে গোস্ত। আর এই গোস্তের সাথে আমি এই আলুগুলো নিয়েছি দেওয়ার জন্য। তো এই গোস্তটা রান্না করে তারপর আমরা খালুকে দেখতে যাব। আমি দেশি মুরগি রান্না করার জন্য এই যে এখানে এতটুকু পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আদা রসুন বাটা একসাথে, আর এখানে জিরা আর গরম মশলা বাটা। এখন আমি এগুলো সব তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আমি গোস্তটা ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব।
আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর আমি তরকারিতে ঝোল একটু বেশি রাখবো, কারণ যেহেতু সাথে আলু দিছি, আলু দিলে কি ঝোলটা টেনে নেয়, আর যদি ঝোল একবারে কমায় নামায় পরে দেখা যায় ঝোলেই থাকে না। এই জন্য আজকে ঝোলটা একটু বেশি রাখবো যেন পরে সমান সমান হয়। তরকারিটা মাঝখানে দিলাম যাতে ঝাঁকি টাকি লাগলে ঝোল না পড়ে।
তো আমরা একটু পরেই খালুদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
বাই বাই। তুমি আছো না,
কারে বাই বাই দিতেছ?
মুরগিরে নাজিফা বাই বাই দিতেছে,
তুমি আছো না।
আসবে না।
এই ইটা লাগাই দাও,
বেরো।
নেটটা লাগাই দাও যেন কুকুর না ঢোকে।
এই পাশ দিয়ে কেমন লাগাবো? আসাম।
আমি করলে
হ্যাঁ
আপনারা অনেকেই আমাকে বলেন আপনাদের বাড়ির রাস্তাটা কোন ভাগে অ্যাকচুয়ালি। এই দেখেন আমাদের বাড়ির রাস্তা পুরা
এখন সব দিকেই রাস্তা,
দেখেন কত বড় রাস্তা।
যাবে, গাড়ি চলা যাবে না,
রাস্তা হবে, গাড়ি চালাতে হবে না।
যাবে না।
খালা
খালা
বলো, ভালো আছেন?
তোমরা ভালো আছো?
আসো না জিভা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালুর কি অবস্থা?
অবস্থা খারাপ,
জুতা খোলো মা।
একদম বিছানায় পড়া।
খালু, ও খালু, ঘুমাইছে নাকি?
শুকায় গেছে
হ্যাঁ, হয় না দেয় না জন্য
শরীর কি অবস্থা, একদম পা মা হাত মা সব এরকম চিকন হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে না
শুকায় কি গেছে,
আল্লাহ,
ঠিক মতন,
কি দেহ ছিল আর কেমন হয়ে গেছে শুকায়।
আমার সব মোটা টোটা কিছু কালকে আবার ঠাস করে পড়ে গেছে চোখের পড়তে।
কোনতে পড়ছে? চোখের পড়তে পড়ে গেছে? কি হয়ে পড়লো?
হ্যাঁ, হাত জোড়ে মানে পানির বোতল নিতে গেছে, কেন বাথরুমে পড়ে গেছে, বসে থুয়ে আইসে পড়ে গেছে।
বাথরুমের মধ্যে পড়ে গেছে। শরীর তো একদমই কাংলাস হয়ে গেছে।
কিছু নেই, কিছু নেই,
দুপুরে খাবার খাইছে?
না
আমি আবার ওই যে একটু দেশি মোরগ জবাই করে নিয়ে আনলাম, দেখো তো খায় কিনা।
গোসল করাবো,
গোসল করাবেন? আচ্ছা গোসল করে করেন।
বস
একেবারেই তো বল নেই শরীরে।
না,
আস্তে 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 আস্তে।
কান্দো না, কানলে যেতে পারবে না।
কান্দতেছে কিছু নেই? হ্যাঁ, কান্দেন না, আস্তে আস্তে। শরীর মরিল একদম কাংলাস হয়ে গেছে। আল্লাহ,
দাদা
পড়ে গেছে লেখা বাড়ি যেতে মানুষ তুই যাবা বাবা, তারা দাঁড়ায় নিল।
চিতো নেই হাত পাও না।
বৃষ্টি নেমে গেছে।
বাবা বাবা চিতো মঙ্গল।
শরীর আগের ছাড়া অনেক খারাপ হয়ে গেছে,
এই যে হাঁটতেই পারতেছে না, কান্না করতেছে,
পা হাত পাগুলো দেখছো একদম চিকন হয়ে গেছে।
একবার চিকন হয়ে গেছে, এরকম ছিল নাকি খালু?
পানি দাও, মুখে তো তুলতেই পারতেছে না। খালা নাই খাওয়াই দাও।
আরাম করে করে একটু নেয় না, ওর ইচ্ছা খাতে ইচ্ছে করে খায়,
হ্যাঁ
আসলে কি নিজের হাতে খাই যে একটা শান্তি পাওয়া যায়, আরেকজনের হাতে খাই তো এই মজাটা পাওয়া যায় না।
ওর নিজে নিজে খাতে ইচ্ছা করে খায়।
তো গোস্তগুলো ছিঁড়ে দাও, নাই তো ছিঁড়তে পারবো।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
তুমিও খাওয়াই দিলে বেটার হবেন বোধ হয়। একটু অল্প অল্প করে ভাত দিয়ে তুলতে খুব কষ্ট হইতেছে।
মুখে দিতে পারতেছে না,
হ্যাঁ অল্প অল্প করে ধরে, হ্যাঁ এভাবে অল্প অল্প করে দাও ভাত, অল্প অল্প করে দাও।
Football, football, football.
আসলে তরকারির সাথে ঝোল ছাড়া স্বাদ লাগে না, একটু ঝোল নাও।
ঝোল খাওয়া তো
বাবা
এই যে মুখে ঘা হয়েছে বলতেছে।
ঝোল পড়েছে।
মুখেও ঘা হয়েছে। তো আমার খালুর জন্য সবাই দোয়া করবেন, আমার খালু যতদিন বেঁচে আছে যেন সুস্থ সবলভাবে দিনগুলা পাড়ি দিতে পারে।
আমাদেরকে বলবা।
আর মুরব্বী বয়সটা আসলে খুব কষ্টের দিন, এগুলো আমরা সবাই জানি যে এই দিনগুলা অনেক কষ্টে পাড়ি দিতে হয়। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
আর খালুর কেউ নাই, এই জন্য খালুর কষ্ট একটু বেশি। যদি ছেলে মেয়ে থাকতো তাহলে হয়তো বা এতটা কষ্ট হইতো না খালুর।
তো খালা আমি চলে যাচ্ছি,
হুম, পানি হয়েছে, একটু পরে যাও, পানি হয়েছে
পানি সাইডে গেছে। তো খালু ভালো থাকেন, হ্যাঁ, আর দোয়া করবেন আমাদের জন্য, আর আমরাও ইনশাল্লাহ দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাকে
পানি কিছু হবে না।
আল্লাহুম্মা
সুস্থ রাখে। তো খালা আল্লাহ হাফেজ।
আল্লাহুম্মা বিসমিল্লাহ।
আর কোনো সমস্যা হলে জানায়েন, হ্যাঁ খালা।
তো পানি পড়ছে যে,
কোনো ধরনের সমস্যা হলে একটা ফোন দিবা।
কোন দিলে আমাদের বলবাম
অসম্ভব।
পানি হয়েছে বাবা, পানি কেমনি যাবে?
বৃষ্টি হচ্ছে?
জুতা নিয়ে আসো।